মুসলিম সমাজর মাঝে কিছু মুসলমান আর কিছু মুসলে হেমান আছইন। কিছু মুসলমানর ভিডিও আজকে আমি আপনারারে দেখাইমু, আর কিছু মুসলে হেমানর ভিডিও আমি আপনারারে দেখাইমু। তবে ভিডিওটা শুরু করার আগে আমি সামান্য জিনিস আপনারারে কইতাম চাই, আজকের ভিডিওটা আপনারা বিশেষ করি শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। প্রথমে একটা ভিডিও আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা, একটা মুসলিম মহিলায় একটা মেডেল জিতিছে। এই মেডেলটা যখন আনাত গেছে, একজন পুরুষ মানুষে মেডেলটা দেওয়াত লাগছইন, কিন্তু মেয়েটায় মেডেলটা নিছে না। কারণ পুরুষ মানুষে অউ জিনিসখানাইন চাইছইন, এই মেডেলটা এই মেয়েটার গলাত দিয়া দিতা, কিন্তু এই মহিলাটায় গলাত নিতে বাধ্য অইছে না। অথচ এই মহিলায় বুরকা উড়িয়া কত সুন্দরে গিয়া স্টেজর মাঝে উঠিছে। এই ধরনর মহিলা অকলরে এই জিনিসখানাইন কওয়া যায়, এরা অইছে পাক্কা ইমানআলা মুসলমান। তো এরার লাখান মানুষরে মুসলমান কওয়া যায়, এরার লাখান মানুষরে ইমানআলা মুসলমান কওয়া যায়। আর আমরার মুসলমান ধর্মর মাঝে কিছু মুসলে হেমান আছইন। তো মুসলে হেমানর একটা ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই, আপনারা ছোট একটা ভিডিও ক্লিপস দেখিলাইন।
आज नमाज पढ़ी है, दुआएं मांगी है, मिठाई एक दूसरों को खिलाई है, इस वजह से कि सरकार फिर से आए, बीजेपी सरकार फिर से आए। हम लोगों को काफ़ी खुशी है, महिलाओं के लिए उन्होंने बहुत कुछ किया है, इसमें कोई भेदभाव नहीं है। हम लोगों ने मेहंदी भी लगाई, एक दूसरे के घर में जाके काफ़ी लोगों को जागरूक किया कि वो फिर से जो है चले, बाहर निकलें, वोट डालें, और हम लोगों ने सब ने मिलकर डाला भी है, और ताकि सरकार फिर से आए।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এরা অইলা মুসলে হেমান, এরা কিন্তু মুসলমান নায়, এরারে মুসলে হেমান কওয়া যায়। যেটা মুসলমান বেটিন্তে নমাজরে খিলনা বানাইলাইছইন, নমাজ লইয়া খেড় খেলানি জানইন, ইতা বেটিন্তরে কুনু সময় আমার লাখান মানুষে মুসলমান কুনুদিনও কইতো নায়। কারণ যেটা মহিলা অকলে একজন নেতারে জিতাইতে গিয়া সোশ্যাল মিডিয়াত আইয়া নমাজ পড়িয়া তারা এই জিনিসখানাইন দেখাইতরা। তবে আরেকটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই মহিলা এগুন হয়তো মুসলমান নাও অইতে পারইন, গের মুসলিমও অইতে পারইন। তবে গের মুসলিম অও আর মুসলিম অও, মুসলিম অইলে আমি এই জিনিসখানাইন কইতাম চাই, আর গের মুসলিম অইলে অউ জিনিসখানাইন কইতাম চাই, মুসলমানর রূপ ধরিয়া আর মুসলমানর বুরগা লইয়া খেলানেলা করিও না গের মুসলিম বনিন্তর কাছে আমার এই রিকোয়েস্টটাও রইবো। আর যদি এরা মুসলমান অইয়া যদি থাকে, তো এই ধরনর মুসলে হেমান বেটিন্তরে আমি অউ জিনিসখানাইন কইতাম চাই, একজন নেতারে জিতাইতে গিয়া তুমরা নমাজ পড়িয়া পার্সোনালি ভাবে দোয়া দরুদ করো না, ক্যামেরার সামনে আইয়া নমাজ পড়িয়া দেখাইয়া এই জিনিসখানাইন তো আর কওয়া মানে না, আমরা চাই মোদিজি জিতিতা। সারা দুনিয়ার মানষেও চাইতরা মোদি জিতিতা, মোদিজি আবার প্রাইম মিনিস্টার বনতা, সারা দুনিয়ার মানষেও এই জিনিসখানাইন চাইতরা। কিছু মুসলে হেমান বেটিন্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নমাজ পড়িয়া দেখাইতরা, আমরা মোদিজির লাগি দোয়া করিয়ার, মোদিজি আবার ঘুরিয়া প্রাইম মিনিস্টার বনতা। আরে বেটিন, সারা দুনিয়ার মানষে এই জিনিসখানাইন্তর চেষ্টা করতরা যে প্রাইম মিনিস্টার আবারও মোদিজি বনউক্কা। আরে প্রাইম মিনিস্টার মোদিজি বনউক্কা, চাহে রাহুল গান্ধীজি বনউক্কা, যে কোনো দলর একজন নেতা বনউক্কা, ইখানে আমার কোনো যায় আসে না। এই ধরনর মহিলা অকলর যদি বিয়া শাদী অই যায়, তা অইলে তারার জামাই ঠিক নায়, আর যদি ইতা মহিলার বিয়া শাদী না অয়, তা অইলে তারার মা বাপ ঠিক নায়। তারার মা বাপ যদি ঠিক রইতো তে ফুড়িন্তে সোশ্যাল মিডিয়াত আইয়া নমাজ লইয়া খেলানেলা করিয়ার সোশ্যাল মিডিয়াত ভিডিও বানাইয়া দোয়া দরুজ করিয়া এই জিনিসখানাইন কইলা না অনে যেন আমরা চাই বিজেপি জিতিতো। তুমি তাইন পার্সোনালি নমাজ পড়ো না, ক্যামেরার আউড়ে গিয়া নমাজ পড়ো না, পড়িয়া মোদিজির লাগি দোয়া করো যাতে মোদিজি প্রাইম মিনিস্টার বনতে পারইন। কারণ এই ধরনর মহিলা অকলে 1-2 সেকেন্ডর ভিডিও বানাইতরা আর নমাজ লইয়া খেলানেলা করতরা আর প্রাইম মিনিস্টার মোদিজিরে বা বিজেপির কর্মকর্তা যারা আছে এরারে এই জিনিসখানাইন দেখানির চেষ্টা করের, আমরা মুসলিম মহিলা অইয়া নমাজ পড়িয়া দোয়া করিয়ার যাতে প্রাইম মিনিস্টার আবার মোদিজি বনতে পারইন। তো এই ধরনর মহিলা অকলর নটরঙ্গি খানাইন তো আপনারা দেখিয়াও বুঝতে পারছইন, কারণ নমাজ মানুষে কিলা পড়ে, প্রপার তরিকা হিসাবেও নমাজ পড়ছইন না, আমার মনে এই জিনিসখানাইনও ধরের, এরায় মনে হয় নমাজ জানে না। যদি এই ধরনর মহিলা অকলে যদি নমাজ জানতা, তা অইলে এই ধরনর মহিলা অকলে ইসলামী নিয়ম কানুন মানিয়া ইসলামী তরিকা হিসাবে তারা নমাজ পড়ার চেষ্টা করলো অনে। আসলে তারা কোনো নমাজ জানে না, কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়াত মানষরে দেখাইতে করিয়া নমাজ লইয়া তারা খেলানেলা করছে। এই ধরনর মুসলে হেমান বেটিন্তর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবার, ভিডিওটা শেয়ার করি দিয়া এই ধরনর কিছু মুসলে হেমান বেটিন্তরে দেখার চেষ্টা করিয়া দিবা।